Rani, Rohan.
Madam, একটা পাগল ছেলেকে দেখেছেন?
ওই তো ওখানে বসে আছে। শুনুন, ও কি আপনার বন্ধু? ও পাগল হলো কিভাবে?
পাগল হয়েছে অনেক কারণে, সে অনেক কথা। চলুন আমি আপনাকে সব বলছি, আসুন। ওই যে নাম লেখাটা দেখতে পাচ্ছেন? Rani.
এই যে ম্যাডাম,
এই তোমার আসার সময় হলো? আমি তোমাকে কখন আসতে বলেছিলাম?
12টায়।
এখন কটা বাজে?
একটা।
তুমি না আগের মতো আমাকে আর ভালোবাসো না, শুধু চিটিংবাজি করো।
কি চিটিংবাজি করলাম শুনি? আজ না হয় তুমি 1 ঘন্টা আগে এসেছো, কাল আমি 1 ঘন্টা আগে আসবো, তাহলেই তো সদ্বোধ।
চিটিংবাজ, এতক্ষণ অন্য মেয়েদেরকে সময় দিয়ে এখন আমার কাছে এসেছে। তুমি না নাটক করবে, বাস্তবের সঙ্গে তোমাকে মানায় না।
তাহলে সিনেমাতে মানায়? আচ্ছা বেশ, তাহলে চলো ঘুরে আসি।
ভাল লাগে না।
ওই যে ফানিমা, ফানিমা শোনো না, কোথায় যাচ্ছ?
একদম আমাকে যাতা মাতা নামে ডাকবে না, আমার নাম Rani.
আচ্ছা বেশ, শুধু Rani. চলো চলো চলো। তুমি না শুধু শুধু রাগ করেছিলে জানো, আমি আজকে ব্যস্ত হয়ে গিয়েছিলাম।
ঠিক আছে।
চলো ওই দিকে যাবো আজকে, ঠিক আছে?
হুম।
দেখ রানী, তোর আর রোহানের সম্পর্কটা যেভাবে বেড়ে চলেছে, তোদের পরিবার কোনোদিনই তোদেরকে মেনে নেবে না। ভবিষ্যতের কথাটা ভেবে দেখেছিস?
হ্যাঁ, আমি জানি আমার বাড়ি থেকে মানবে না, তবুও আমি যে রোহনকে খুব ভালোবেসে ফেলেছি, কি করব বল?
দেখ রানী, এটা তোদের ব্যাপার। এরকম ঘটনা তো আগেও দেখেছি, শেষমেশ সুসাইড করতে হয়।
যদি সুইসাইড করতে হয় আমি করে নেব, তবুও আমি রোহনকে ঠকাতে পারবো না।
ঠিক আছে, দেখ যা ভালো বুঝিস।
এখানে বসে আছিস? দেখ রোহান, তোর আর রানীর সম্পর্কটা আর বেশি দূর এগোস না। তুই যেভাবেই হোক ওকে ইগনোর করার চেষ্টা কর, না হলে পরে খুব কষ্ট পাবি রে ভাই।
এসব তুই কি বলছিস ভাই?
আমি ঠিকই বলছি।
জানিস ভাই, আমি না রানীকে অসম্ভব ভালোবাসি। ওকে আমি এতটাই ভালোবাসি, চোখ দুটো যখন বন্ধ করি তবুও রানীকেই দেখতে পাই, চোখ দুটো যখন খুলি তবুও রানীকেই দেখতে পাই। জানি না আমাদের দুজনের ভবিষ্যতে কি আছে।
দেখ, এইরকম ভালোবাসা তো অনেক দেখলাম, যদি দুজন দুজনের পরিবার থেকে মেনে না নেয় তাহলে সে ভালোবাসায় কোনো অর্থ পায় না, পুরোটাই অর্থহীন। তাই বলছি তুই ওখান থেকে সরে আয়, তুই ওকে ভোলার চেষ্টা কর। আমি তো বুঝতে পারছি তোর মনের ব্যথাটা, কিন্তু কি করবি বল, উপায় তো আর নেই বল।
আমি জানি ভাই, তুই আমাকে ঠিকই বলছিস, কিন্তু কি করব বল, আমি যে ওকে ছাড়া থাকতে পারি না। সময় সময় মনে হয় কি জানিস, রানী আমার সঙ্গে এতটাই খারাপ ব্যবহার করে না, সহ্য করতে পারি না। মনে মনে ভাবি সব কিছু ছেড়ে দিয়ে চলে যাই, কিন্তু কি করব বল, ওর ওই মায়াবী মুখটা আমার হৃদয়টাকে কেড়ে নিয়েছে ভাই। অনেক চেষ্টার পরেও পারিনি ওকে আমি ছাড়তে।
রোহান, আমি তোর বন্ধু, আমি তোর দুঃখটা বুঝতে পারছি, কিন্তু কি করবি বল? ওসব বাদ দে, যেটা হবে সেটা দেখা যাবে। ছাড়, চল কোথাও গিয়ে ঘুরে আসি, তোর মনটা ভালো হয়ে যাবে। কি বলিস?
যাবো চল।
রানী, আমাদের বিয়ের বিষয়টা তো বাড়িতে জানালে, তো বাড়ির লোকে কি বলল? আমি না আর পারছি না।
আমি আর পারছি না। বারবার বাড়িতে বলে কি দূরত্বটা আরো বাড়াবো? তোকে কে মেনে নেবে রে? তুই না ইনকাম করিস, তুই তো একটা অনাথের বাচ্চা। আমার মা মনে হচ্ছে তোকে বরণ করার জন্য বরণডালা নিয়ে বসে আছে।
ও, আমি অনাথ। অনাথ বলে আমাকে মেনে নেওয়া যাবে না, তাই না? আচ্ছা, আমি যদি ঘর জামাই হয়ে তোমাদের বাড়িতে থাকি তাহলে?
এই জন্য তোমার সঙ্গে আমার মিশতে ভালো লাগে না, শুধু উল্টোপাল্টা কথা বলো। তুমি সারাদিনের মধ্যে একটা ঠিকঠাক কথা বলো? বলো না। আমি কোথায় ভয় পাচ্ছি, বাবা মার সামনে তোমাকে নিয়ে গিয়ে কি বোঝাবো, আর তুমি এদিকে আমার সঙ্গে মজা করছো। ঘর জামাই তো তোমাকে রাখবেই না, উল্টে আমাকে গলায় কলসি বেঁধে গঙ্গার জলে ভাসিয়ে দেবে, তবুও তোমার সঙ্গে আমার বিয়ে দেবে না।
রানী, তোমাকে না পেলে আমি মরে যাব।
এই কথাটা তো তুমি প্রতিদিনই বলো, একদিন মরে তো দেখাও। সত্যি কথা বলতে তোমাকে আর আমার ভালো লাগে না, এই সম্পর্ক থেকে আমাকে মুক্তি দাও। আসছি আমি।
রানী,
কি রে, এখনো দাঁড়িয়ে আছিস যে? রানীর সঙ্গে দেখা করতে যাসনি? অনেক তো বেলা হয়ে গেল, এখনো দাঁড়িয়ে আছিস এখানে?
কি করব বল ভাই, আমাদের প্রেমটা মনে হয় আর টিকবে না। দিন দিন আমি রানীর কাছে তিতো হয়ে যাচ্ছি।
প্রেমে এগুলো হয়, এগুলো আছে বলেই প্রেম বেঁচে আছে। আর যে প্রেমে বেশি ঝগড়া সেই প্রেমই বেশি মজবুত। আর তোর যদি এতই প্রবলেম হয় তাহলে তুই রানীকে ছেড়ে দে। দেখ, তুই তো একটা ছেলে মানুষ, তোর তো কোনো অসুবিধা নেই বল।
কাউকে একবার মন দিয়ে ভালোবেসে ফেললে তাকে আর ভোলা যায় না বন্ধু। আমার কোথায় কষ্ট হয় জানিস? মনে, এই মনে। রানী যদি আমার পাশে থাকে আমি সমস্ত হতাশাকে কাটিয়ে ফেলি, আর রানী যদি আমার থেকে দূরে থাকে আমি পুরো হতাশায় ডুবে যাই।
আমার মনে হয় রানীকে ছাড়া পুরো পৃথিবীটা আমার কাছে শূন্য। আমার কাছে কোনো অপশন থাকে না রে। রানীকে ছাড়া আমি কিচ্ছু বুঝি না।
ভাই, তুই ওকে ভীষণ ভালোবাসিস বল।
জানিস, আমি ওর জন্য রাস্তায় দাঁড়িয়ে থাকি, ওর না খাওয়া পর্যন্ত আমি খাই না। ও কষ্ট পেলে আমি কাঁদি, ও যদি আনন্দে থাকে আমি অনেক আনন্দ পাই। ওকে আমি কি করে ভুলে থাকবো?
আমি বুঝতে পেরেছি তুই অলরেডি পাগল হয়ে গেছিস, কিন্তু দেখ কি করা যায়।
হ্যাঁ, আমি পাগল হয়ে গেছি। আমি পাগল হয়ে গেছি, আমি পাগল প্রেমী হয়ে গেছি।
The number you are trying to call is currently not reachable. Please try again later. The number you are trying to call is currently not reachable. Please. The number you are trying to call is currently not reachable. Please try again.
Hello.
আরে এতবার ফোন করার কি আছে? দেখতে পাচ্ছ তো আমি ফোনটা কেটে দিচ্ছি। শোনো, তোমার আমার ব্যাপারটা নিয়ে বাড়িতে যে অশান্তি শুরু হয়েছে, আমার মনে হয় না তোমার আমার সম্পর্কটা আর এগোতে পারবো। তাই তুমি আমাকে যত তাড়াতাড়ি ভুলে যেতে পারবে তোমার পক্ষেই ভালো।
রানী, তুমি একবার আমার কথা শোনো
কি শুনবো? তুমি ফোনটা রাখো, তুমি আর আমার কাছে কখনো আসবে না।
প্লিজ। রানী, বোঝার চেষ্টা করো, আমি তোমাকে ছাড়া থাকতে পারছি না। Hello hello,
The number you are trying to call is currently.
O shit.
হাও
রানী, রানী দাঁড়াও, রানী দাঁড়াও। আমরা দুজন দুজনের সম্পর্ক জেনেই রিলেশনে এসেছিলাম, তাহলে আজ তুমি কেন আমার থেকে পালিয়ে বেড়াচ্ছ? না আমার ফোন ধরছো? কি হয়েছে তোমার?
রোহান, এবার তো একটু বোঝার চেষ্টা করো। তুমি কেন বুঝতে পারছো না? এভাবে ভালোবাসা হয় না। আমি জানি তুমি আমাকে অনেক ভালোবাসো, আমিও তোমাকে অনেক ভালোবাসি, কিন্তু তার থেকেও বেশি আমি আমার মা বাবাকে ভালোবাসি। তাই আমি তোমাকে আর বিয়ে করতে পারবো না। প্লিজ তুমি আমাকে আর ডিস্টার্ব করো না।
আচ্ছা ঠিক আছে, আমি আর তোমাকে ডিস্টার্ব করব না। আমি যদি তোমাকে ডিস্টার্ব না করি তাহলে তুমি খুশি হবে তো? আমি তোমার থেকে অনেক দূরে চলে যাব, অনেক দূরে, এতটা দূরে চলে যাব চাইলেও আর খুঁজে পাবে না। তুমি আমাকে অনেক ভালোবাসা দিয়েছো, আর ঠিকই তো, আমি একটা অনাথ ছেলে, আর অনাথ ছেলেকে এমনি এমনি ভালোবাসা যায় না। না আছে আমার বাড়ি ঘর, না আছে আমার চাল চুলো। সত্যি কথা বলতে কি রানী, তুমি আমাকে অনেক ভালোবাসা দিয়েছো, আর তোমার ভালোবাসাটা আমি সারা জীবন আমার বুকে যত্নে রেখে দেব। কিন্তু আমি তোমাকে ছুঁয়ে শপথ করছি, তোমার বিয়ের 24 ঘন্টার মধ্যে তুমি আমার মরণের খবর পাবে।
আমিও তোমাকে কথা দিচ্ছি, তুমি যদি মরবে বলেই ঠিক করো তাহলে তোমার মরার আগে হ্যাঁ আমার মরা খবর শুনতে পাবে। আসলে ছেলেরা কখনোই মরে না, হ্যাঁ একটা টাইমে ছেলেরা সব ভুলে যায়, আর তুমিও তাই করবে। তখন তুমি কারো না কারোর সঙ্গে রিলেশনে জড়িয়ে যাবে, আর মাঝখান থেকে আমাকেই মরতে হবে।
না রানী, আমি তোমাকে মরতে দেব না। বিশ্বাস করো, আমি তোমার কোনো ক্ষতি চাই না।
তাহলে আমাকে হাসি মুখে বিদায় দাও, পরিবারের মুখ চেয়ে আমাকে শান্তিতে বাঁচতে দাও। প্লিজ তুমি আমাকে আর ডিস্টার্ব করো না, সামনে আমার এক্সাম, আমাকে শান্তিতে থাকতে দাও। এই চল।
রোহান, রোহান, তুই এখানে বসে আছিস আর আমি তোকে সব জায়গায় খুঁজে বেড়াচ্ছি। এই নে চিঠি, দেখ তো। রোহান, রোহান, রোহান যাস না।
ওকে বাঁধছেন কেন? বাঁধা তো আইনত ভাবে অপরাধ। আপনি তো ওকে ভালোভাবে নিয়ে যেতে পারেন।
চল ভাই, আমরা বাড়ি যাই, আয়।
আমাকে আমাকে এরা পাগল ভাবে, আমি পাগল।